اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মাস কিন্তু জুলাই, কি মাস? জুলাই। আগামী মাস হলো আগস্ট মাস। আগামী মাস হলো কি? আগস্ট। এই দুই মাস বর্তমানে অনেকেই আমরাও মনে করি ঐতিহাসিক মাস, বিপ্লবের মাস। ষোলো সতেরো বছর ফ্যাসিস্ট সরকার দেশ স্বাধীন কর, দেশ চালানোর পরে আগস্টের পাঁচ তারিখে পরিবর্তন হয়ে বর্তমানে বিপ্লবী সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার আমাদের এখন দেশ পরিচালনা করতেছেন। কি করেন, ঠিক আছে না? কথা বলেন না, ঠিক আছে নি? এই ঠিকের ভিতরেও অনেক দুর্ঘটনা, অনেক কিছু হইতেছে, কিন্তু এগুলা এক গ্রুপ আছে ষড়যন্ত্র লাগানির তালে, এক গ্রুপ আছে কিভাবে দেশকে অস্থাশীল করা যায়, কিভাবে দেশে হানাহানি করা যায়, এই উদ্দেশ্যে তারা বিভিন্ন পায়তারা করতেছে। ঠিক আছে নি কথা? এবং তার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকেও অনেক জায়গায় অনেক দুর্ঘটনা হইতেছে। আজকেও পত্রিকার মধ্যে পাইলাম রাশিয়াতে বিমান দুর্ঘটনা হই অনেক লোক মারা গেছে। ওরা তো আমাদের মুসলমান যদি হয়ে থাকে, ওরাও তো আমাদের ভাই, ভাই না? এরপরও যদি অমুসলমান হয়, এরা তো আল্লাহর বন্দা রাসূলের উম্মত, এরাও তো আল্লাহর বন্দা রাসূলের উম্মত। আমরা শোকপ্রাপ্ত পরিবারের প্রতি আমরা এই অনুতপ্ত হই এবং তারা দুনিয়ার থেকে চলে গেছে, আল্লাহ পাক তাদেরকে যেন মাফ করে দেয়। বিশেষ করে আমাদের উত্তরাতে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ যে দুর্ঘটনা হয়েছে, অকল্পনীয়, অকল্পনীয় না? বিমান বিমান স্কুলের ভিতরে প্রবেশ করছে, স্কুলের ভিতরে বিমান ঢুকে গেছে। এটা ইতিহাসে এই প্রথম।
জনবহুল ইতিহাসে এটা প্রথম, আর কখনো হয় নাই। তাহলে এই ছোট ছোট মাসুম বাচ্চারা ওখানে কিভাবে, যারা নেট সালাম দেখেন, পত্র পত্রিকা পড়েন, তারা দেখবেন যে জুতা, স্কুলের ব্যাগ, কলম এগুলা পড়ে রয়েছে, হাড্ডি পড়ে রয়েছে। মা অনেক বাবা পত্রিকাতে আসছে, অনেক বাবাও তার শোকে, ছেলের শোকে দুনিয়া থেকে বিদেশ চলে গেছে, মা পাগল হয়ে গেছে, যেটা অকল্পনীয় ঘটনা, দুর্ঘটনা। আল্লাহ পাক যেন শোকপ্রাপ্ত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে এবং যে সমস্ত যে সমস্ত লোকেরা, যে সমস্ত বাচ্চারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, আল্লাহ পাক যেন তাদেরকে শহীদি মর্তবা দান করে। সবাই বলেন আমিন। এটার ভিতরে দিয়েও আবার রাজনৈতিক ঢুকে দিছে, লাশ নিয়ে পায় তারা, এক পত্রিকা এক একটা, এক এক খবরে এক একটা, এটা নিয়ে রাজনীতি করে। কেউ কয় এতগুলা গুম হয়েছে, কেউ কয় এতগুলা পড়া গেছে, কেউ কয় এতগুলা পড়া গেছে। এটা নিয়ে তো রাজনীতি দরকার নাই। স্কুলের খাতার মধ্যে তো লেখা আছে কতগুলা ছাত্র এখানে আছে, এটার জন্য আবার তদন্ত তদন্ত কমিটি গঠন হয়েছে। আবার আর্মিদেরকে কি আর্মিদেরকে মারপিট করছে, প্রশাসনের মারপিট করছে, আবার আটকে রাখছে। এগুলো আমাদের দেশে একটা কালচার শুরু হয়েছে, মানে কিছু হইলেই এটার মধ্যে রাজনীতি ঢুকে দেয়। কি কোন এই অবস্থা করছে না? এই কতগুলা ছেলে এখানে মারা গেল, কতগুলা ছেলে আহত হয়েছে, কতগুলা ছেলে নিহত হয়েছে, কতগুলা গার্ডিয়ান আহত হয়েছে, নিহত হয়েছে। এগুলা তো তাদের স্কুল তো আজকের না, স্কুল মাইলস্টোন স্কুল অনেক পুরানা, অনেক নাম করা, লেখাপড়াও ভালো। কি করেন আমরা দেখেন না পত্র পত্রিকাতে, এই এলাকাতেও তারা ব্যানার দিয়ে যেত। তাহলে আমরা এগুলো নিয়ে রাজনীতি করি, আল্লাহ পাক আমাদের কি অবস্থা করবেন মৃত্যুর পরে জানি না, মিথ্যাকে নিয়ে ছড়াছড়ি। যাই হোক, এই মাসে অনেক দুর্ঘটনা হইতেছে এবং অতীতেও এই মাসে আমাদের দেশকে স্বাধীন করার জন্য, এটা স্বাধীন কেউ কেউ স্বাধীন বলে আর আসলে দেশ তো স্বাধীন হয়েছে কোন সময়, কথা কয় না, একাত্তরে না, ওই সময় স্বাধীন হয়েছে। আবার স্বাধীন হয়েছে দুইশো বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ওই সময় একবার স্বাধীন হয়েছে, এই সময় ভারত থেকে স্বাধীন হয়েছে, এখন এটারও স্বাধীন। এটা স্বাধীন না, জুলুমবাজ।
প্রশাসন আমাদের মাথার উপরে ছড়িয়ে দিল, তারাই আয়নাঘর বানাইছে, তারাই রিমান্ড দিছে, তারাই মানুষকে হত্যা করছে, তারাই মানুষকে গুম করছে। এরাও আমাদের মানুষ, এরাও আমাদের ভাই বেড়াদার। ঠিক আছে না কথা? এটা নিয়ে রাজনীতি। এখন একটা গালি দে ফ্যাসিস্ট, এটা হচ্ছে একটা গালি, স্টাইলের গালি, যেমন কুলাঙ্গার একটা স্টাইলে গালি দেয়, হারামজাদা স্টাইলের গালি, ফ্যাসিস্ট স্টাইল। তো এই গত সরকারের স্টাইল করছে তারা, তারা কি করছে, জুলুম করছে, এই হিসেবে তাদেরকে ফ্যাসিস্ট বলা হয়, জুলুমবাজ বলা হয়। এখনো তারা এ চাঁদাবাজি করতেছে, জুলুম করতেছে, অত্যাচার করতেছে মানুষের উপর। কালকেও আমাদের এখানে, আমাদের এখানে রাস্তার পাশে কাঠের ব্যবসা করে, গাছের ব্যবসা করে, এরা বলতেছে যে হুজুর আমাদের কাছে চাঁদা চা, কালকেও আমার কাছে বলে গেছে। এবং এই কবরস্থানে বাউন্ডারি ওয়াল ভাঙি ফেলাইছে, এখান থেকে তারা বাহিরেও সহজে, আবার এখান ভিতরে সহজে ঢুকে। তাহলে আমাদের কাছে তো নৈতিকতা নাই, আমাদের কালচার তো খারাপ, আরো জনের গালি দিতেছি। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের ইসলামী শক্তি, ইসলামী মূল্যবোধ, আল্লাহর ভয় যতক্ষণ পর্যন্ত আমাদের অন্তরে দিলে না আসে, ততক্ষণ পর্যন্ত দেশে শান্তি আসতে পারে না। এখন আসবে? যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় যে আমাকে তো আল্লাহ পাক দুনিয়াতে অল্প কয়দিনের জন্য বানাইছে, আমি আল্লাহর হুকুমগুলো আদায় করি, মানুষের উপরে কেন অত্যাচার করব, মানুষের কাছে কেন টাকা চাবো? মানুষ, আমি গত কদিন নামাজের সময় বলতেছি, বলছিলাম যে মানুষের চরিত্র আল্লাহ পাক কালামে পাকের মধ্যে যেরকম বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। মানুষের চরিত্র চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ হয়ে গেছে, হয়েছে না? কুকুরের চরিত্র হলো একটা কুকুরে একটা গোশতের টুকরা নিয়ে যখন দৌড়ে, আরেকটা কুকুর পিছনে দৌড়ায়। কতক্ষণ দৌড়ায়? ওই গোশতের টুকরা তার মুখে আসার আগ পর্যন্ত, এরপরে আর দৌড়ায় না। যখন সামনের কুকুর যখন গোশতের টুকরা ফেলাই দেয়, যখন ফেলে দেয়, তখন আর পিছনের কুত্তা ওই টুকরা নিয়ে চলে আসে, আর তাকে দৌড়ায় না। খেয়াল করছেন কখনো? কথা কনা খেয়াল করছেন না? এতটুকু তার আক্রোশ, আক্রমণ যে আমি ওই গোশতের টুকরাটা আমার গালে আসুক। কিন্তু আমাদের চরিত্র এত বেশি খারাপ হয়েছে যে কারো কাছে টাকা থাকলে তার থেকে টাকা নেওয়ারও ষড়যন্ত্র করে, তাকে জীবনের জন্য শেষ করে দেয়।
কি কোন ঠিক না বেঠিক? আরে কিছুদিন আগে দেখেন না, আরে মিটফোর্ড হাসপাতালে সোহাগ নামে একটা ছেলেকে তাকেও মারি ফেলছে, তার তার টাকা পয়সাও নিছে, তারও মারি ফেলছে, এবং আইয়ামে জাহেলিয়ত ফেল করছে, ফাতর দিয়ে তার মাথার মধ্যে আঘাত করছে। কি কোন করছে না করে নাই? ইন্টারনেটে ফেসবুকে দেখেন না, পত্রপত্রিকায় দেখেন না কি অবস্থা। তাহলে আমাদের চরিত্র কুকুরের চেয়েও চতুষ্পদ জন্তুর থেকেও আমাদের চরিত্র খারাপ হয়ে গেছে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক পথে ইসলামী মূল্যবোধে, ইসলামী লেবাসে, ইসলামী চেতনায় কবরের হিসাব নিকাশ দিতে হবে, এই চেতনায় আমাদেরকে চলার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। যাই হোক, আমরা এখানে ইমাম মুয়াজ্জিন, আসলে এই কথাগুলা অনেকের কাছে বলার দরকার নাই, তারপরেও বলি, অনেকের সাথে জুমা ছাড়া দেখা হয় না। অনেকে শুধু এই এলাকারও যারা আছেন বাড়িওয়ালা, ফ্ল্যাট মালিক, তারা জুমার দিনে বেশিরভাগ আসেন, অন্য সময় ব্যস্ততার কারণে, চাকরির কারণে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে চলে যান, জুমা ছাড়া দেখা হয় না। আমরা এই মসজিদে এই আগস্টের গত বছর সামনে ওই আগামী মাস আগস্ট, গত বছর আগস্টের সাত তারিখে এখানে জয়েন্ট হয়েছি, আল্লাহর ঘরের আল্লাহর ঘরের খেদমত করব এই উদ্দেশ্য নিয়ে। আমাদের দুর্ভাগ্য, যদি জানতাম যে এলাকার এই অবস্থা, মসজিদের এই অবস্থা, তারপরে মোতওয়াল্লি সাহেবের এই অবস্থা, তাহলে এখানে আসতাম না। সত্য কথা যেটা, এখানে দরকার নাই। আল্লাহ পাকের যদি আমি দিনের খেদমত করতে চাই, বহু ক্ষমতা আছে খেদমত করার। এই মসজিদে আসি এত বেকায়দা পড়া, এত অত্যাচারের মধ্যে আমরা থাকার দরকার মনে করি না। গত বছরের আগস্টের সাত তারিখে আমরা জয়েন্ট হয়েছি। জয়েন্ট হওয়ার পরে এই মসজিদ আপনারা অনেকেই জানেন মোতাওয়াল্লি শাসিত, এককভাবে মোতাওয়াল্লি শাসিত, কোনো কমিটি নেই। এটা আপনারা অনেকে জানেন না, কথা বলি না, মানে জানেন না, জানেন না, জানেন। এটা মোতাওয়াল্লি শাসিত। এই মসজিদটা দীর্ঘ দুই হাজার চার সনে এই মসজিদটা প্রতিষ্ঠিত হয়েছে কাগজপত্রে, হয়তো এর আগে বড় হইতে পারে, কাগজপত্রে দুই হাজার চারে প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন ইমাম মুয়াজ্জিন খতিব এখান থেকে বিদায় হয়ে গেছে। যারা নিয়মিত মুসল্লি এলাকার থাকেন তারা এটা বেশি জানেন, আমার থেকেও বেশি জানেন। এবং ইমাম মুয়াজ্জিনকে আমাদের শাহাদাত ভাই বা তেল দোকানদার আমির ভাই, এরা তো মনে হয় কেউ নাই আজকে, এরা বেশি জানতো। আমাদের উনি উনি জানে, ওই রডের ব্যবসা করে উনি জানে, বা আরো এরকম অনেকে আছে, আরেকজন আছে ওখানে, আরেকজন আছে বাঁশের ব্যবসা করে, বা নিয়মিত যারা এখানে দীর্ঘদিন থেকে আছেন এটা অনেকেই জানেন। ষোলো পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন ইমাম মুয়াজ্জিন খতিব বিদায় করছে।
খাতার মধ্যে লিস্টটি আছে, অনেকে টেলিফোন নম্বরও দিয়ে গেছেন। তো এই অবস্থাতে এই প্রতিষ্ঠান চলে, আল্লাহর ঘর চলতেছে, এটা আমরা জানতাম না। আমাদেরকে উনি লিখিতভাবে এই জয়েন্ট দিছে। লিখিতভাবে জয়েন্ট দিবার পরে তিন মাস আমাদেরকে বেতন দিবার পরে আজকে প্রায় আট মাস শেষ হয়ে গেছে, আটটি দিন এগারো, আগামী মাস হলে বারো মাস। তিন মাস বেতন দিবার পরে আর উনি আমাদেরকে কোনো বেতন দিচ্ছেন না। কথা বুঝতে পারছি না আপনারা? আর উনি আমাদের সাথে এই মসজিদে আসেও না, কোনো যোগাযোগও নাই। আমরা অনেকের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করছি, উনি যোগাযোগ করতেছে না, আমাদেরকে সদুত্তর দিচ্ছে না। গত রমজানে অনেকেই ওনাকে রিকোয়েস্ট করছে যে ঈদের সময় ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে ইমাম মুয়াজ্জিন খতিবের সামান্য একটা হাদিয়া। আমি আরেক দিনও বলছি যে এই গুলশান বনানী হিসাবে এটারে কয় এলাকার ওদের পানি নেই, হ্যাঁ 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 পানি দিতেছে। আমাদের অনেক অনেক অবস্থা মসজিদে আমরা যে সময় ঢুকছি মসজিদের অনেক কিছু ছিল না, আমরা আপনারা দোয়া করছেন এবং সর্বোচ্চ সহযোগিতা করছেন। এই মাইক সেট ছিল না, মাইকের যে দুরবস্থা আছে, দীর্ঘদিন আওয়াজও শোনা যায় না, মাইক বন্ধ হয়ে গেছে। আপনারা সহযোগিতা করি প্রায় পঁচাত্তর হাজার টাকার মতো পুরা সেট, আরো বেশি দাম আছে, টাকা নাই, পঁচাত্তর হাজার টাকার মতো দিয়ে খরচ করি আমরা একটা মাইক সেট এখানে আনছি। এটা এখন ফানির জন্য বলছেন, ফানির মোটর এই পর্যন্ত তিনবার ঠিক করা হয়েছে। এটা আপনারা সহযোগিতা করছেন, দোয়াও করছেন, সর্বোচ্চ সহযোগিতা করছেন। আরো যদি সহযোগিতা করেন, এই মসজিদ শাহাদাত ভাই আনছে, শাহাদাত ভাইয়ের কথা স্মরণ করছি, উনি এই মসজিদের জন্মলগ্ন থেকেই এখানে নামাজ পড়েন, ওনার এখানে নিজস্ব বাড়ি এবং প্লাটের ব্যবসা করে। আমরা আসার পরে সর্বোচ্চ সহযোগিতাও আমাদেরকে কথা দিয়ে, ভালোবাসা দিয়ে, অর্থ দিয়েও আমাদেরকে সহযোগিতা করছেন, করেন না এটা না। তো এখানে অনেক কিছু এখন আপনারা নামাজ পড়তে আসছেন, আবার অনেক আছে মেহমান, চলার পথের মুসল্লি, আপনাদেরকে এই কথাগুলো আপনারা না শুনলেও চলে, তারপরে অনেকের আবার পাই না, এই হিসাবে কথাগুলা বলি এরই মনে দুঃখে। তো আপনাদেরকে কি বলতাম চাইছিলাম, এ পর্যন্ত তিন মাস বেতন দেন নাই, দিছেন, আর প্রায় আজকে কয় মাস, প্রায় সাত মাস, আগামী মাস হলে আট, আট মাস আমাদেরকে কোনো যে হাদিয়া উনি দায়িত্ব দিয়েছেন খতিব, খতিবের, ইমামের, মুয়াজ্জিন সাহেবের, খাদেমের, হ্যাঁ হ্যাঁ এই এদের এদেরকে কোনো অর্থ দিচ্ছে না।
আট মাস। মুয়াজ্জিন তো উল্লেখ নাই, মুয়াজ্জিন উল্লেখ নাই, খাদিমে রাখছেন মুয়াজ্জিন।
খতিব সাহেব আমার কাছে কয়েকবারে বলছেন যে হুজুর আমাকে এখান থেকে রিলিজ দেন, আমি চলে যাই। তখন আমি কই এই অবস্থা চলে গেলে আল্লাহর ঘরের এই ধরে রাখবে কে? আল্লাহর বন্দারা নামাজ পড়ে, এখন এই নামাজটা কে পড়াইব? আপনি তো, আপনারা তো অনেক সাদর করি এই আপনার কম ইয়া, এই ইয়া মুতওয়াল্লি সাহেব আনছেন। এখন মুতওয়াল্লি শাসিতর কারণে মসজিদের এলাকার লোক আর এটার কোনো খোঁজ খবর মানে যেভাবে নেওয়া দরকার, যে ইমামে খাইতেছে কিনা, ইমামে থাকতেছে কিনা, ইমামে বেতন পাইতেছে কিনা, তারাও খবর নেয় না, ভালোভাবে নেয় না। এখন তারা কত দিব, যদি মুতওয়াল্লি যদি ছাড়ি দেয় তারা কমিটি করে মসজিদ চালাইবে, কিন্তু এই অবস্থায় মসজিদ চলতে পারে না, একটা প্রতিষ্ঠান চলতে পারে না। আমরা বিভিন্নভাবে আমরা ওনার নামে আপনাদেরকে বলতাম কি, ওনার নামে আমরা থানাতে অভিযোগও করছি। ওসি সাহেব কয় উনি ভালো ভালো ব্যবহার আমাদের সাথে করে নাই, আপনারা আপনাদের ব্যবস্থা মতো কাজ করেন। এরপরে বলছেন যে জিডি করেন, জিডিও করছি। ওসি সাহেব একই কথা কয় যে উনি আমাদের সাথে ভালো ব্যবহার করে না, ওনার অভিযোগ আমাদের কাছে বারবার আসছে। শুধু আপনারা করছেন এটা না, যে সমস্ত ইমাম মুয়াজ্জিন এখান থেকে বিদায় বিদায় নিছে, অপমান করে তারা গেছে এবং অনেকের বেতনও দেন নাই। আমাদের আগে কাসেফুল উলুম মাদ্রাসা এখানে ছিল, ওরাও প্রায় পঁচিশ লক্ষ টাকা নগদে খরচ করি এখান থেকে গেছে এবং আঠারো মাস তারা এখানে ইমাম মুয়াজ্জিন খতিব ছিল, তাদেরকেও কোনো অর্থ দেওয়া হয়নি, তারা চলে গেছে। এখন আমাদেরকে, আমরাও এখানে আসছি এই প্রতিষ্ঠান চালানোর জন্য, থাকার জন্য। আবার আমরা এখানে একটা মাদ্রাসা করুম এই খেয়ালে আসছি। মাদ্রাসার চতুর্থ তলা থেকে সাততলা পর্যন্ত মাদ্রাসার নামে উনি ওয়াকফ করে দিয়েছেন অথবা লিখিত দিয়েছেন যে এটা মাদ্রাসা হবে। আমরা চতুর্থ তলা কাজ করতে প্রায় তিরিশ লক্ষ টাকার মতো আমরা হিসাব করছি খরচ যাবে, বিশ লক্ষর কাছাকাছি খরচ হয়ে গেছে। তা আমরা আরো কিছু কাজ করতে পারলে, টাইলস করতে পারলে, গেট দিতে পারলে, কারেন্ট দিতে পারলে আমরা উপরে চারতলায় প্রতিষ্ঠান চলবো। যাই হোক, আপনাদের অনেক কথাই বলছি, এই মনে কষ্ট নেবেন না আপনারা, এবং কথাগুলো আপনাদেরকে জানা রয়েছে। এখন বিশেষ দুঃখের কথা হলো, মসজিদ প্রতিষ্ঠান যে কোনোভাবে হোক আমরা চালাই নিতেছি। তো এই পর্যন্ত ছাব্বিশ মাস, ছাব্বিশ সপ্তাহ, ছাব্বিশ সপ্তাহ উনি উনি যখন থেকে আসে না এ পর্যন্ত ছাব্বিশ সপ্তাহে আমরা এক লক্ষ চার হাজার আটশো ছিয়ানব্বই টাকা মসজিদে পাইছি। কথা বুঝাইছেন? কত টাকা? এক লক্ষ চার হাজার আটশো ছিয়ানব্বই টাকা। পুঙ্খানুপুঙ্খানু হিসাব আছে, যদি কেউ মনে করেন যে আমরা একটু দেখব, ইনশাআল্লাহ দেখানোর জন্য আমরা প্রস্তুত। এবং এখানে খরচ হয়েছে দুই লক্ষ বিশ হাজার আটশো উনষাট টাকা।
দুই লক্ষ বিশ হাজার আটশো উনষাট টাকা, প্রায় এক লক্ষ টাকার উপরও আমরা পানা এখনো আমাদের ক্যাশে আমরা পানা আছে। এটা অলরেডি খরচ হয়েছে। খরচগুলার আমাদের বেতন ছাড়াই, বেতন তো নিয়ে না, বেতন ছাড়াই প্রতি মাসে পাঁচ থেকে ছয় হাজার টাকা কারেন্ট বিল আসে, সামান্য টাকা, এটা কোনো অন্য অন্য মসজিদের থেকে কোনো বেশি না। ছয় হাজার সাত হাজার টাকা কারেন্ট আসে প্রতি মাসে। আর এভারেজে একশো টাকা মসজিদের খরচ আছে। একশো টাকা খরচ হইলে মাসে তিন হাজার টাকা, তিন হাজার টাকা খরচ হয়। হারপিক, টিস্যু, সাবান, বাতি আমরা হিসাব করছি প্রায় একশো টাকা খরচ মাসে তিন হাজার। আর কারেন্ট বিল আছে ধরেন ছয় হাজার, ছয় তিন নয় হাজার টাকা খরচ হয় প্রতি মাসে। তো প্রতি মাসে আমরা টাকা পাই, আমরা হিসাব করছি ছাব্বিশের যদি ভাগ করি তাহলে চার হাজার কত টাকা পড়ে প্রতি সপ্তাহে। আলহামদুলিল্লাহ অল্প মুসল্লি হিসাবে আপনারা অনেক সহযোগিতা করছেন, এটাতে আমরা খুশি আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি আছি। এবং আপনারা কথা দিয়ে ভালোবাসা দিয়ে এই পর্যন্ত আমাদের সাথে আছেন, আমাদেরকে থাকতেছেন যে চৌধুরী সাহেব যদি কখনো আসে মসজিদে আমরা ওনার বাসায় যাইতেও মারামারি করা পারতাম না। আর যদি চৌধুরী সাহেব এখানে আসে বা আইনগত কোনো ব্যবস্থা যদি আপনারা নেন আমরা সহযোগিতা করুন, এটা মুসল্লিরা আমাদেরকে বলছে। যাই হোক, এখন হলো তিনতলা, ও আর মেইন কথা হলো তিনতলা তালা মারি রাখে, পুরা সপ্তাহ তিনতলা তালা মারি রাখে। এখানে আমাদের এতদিন কোনো সমস্যা হয় নাই। এখন একটা সমস্যা হয়েছে কি, মাগরিব এবং জোহরে অনেক লোক আসে, যে বাথরুম নিচে হলো মাত্র একটা, কয়টা? একটা, এবং অজুখানাও সীমিত। একটা লোক যদি বাথরুমে যায়, রাস্তার সাথে মসজিদ, অনেক পথিক আসে এখানে নামাজ পড়তে। রাতে একটা লোক যদি বাথরুমে যায় কমপক্ষে পাঁচ মিনিট লাগে, একটা বাথরুমে হয় না। আমরা নামাজ টাইম মতো পড়ানো শুরু করলে অনেকে জমাত পায় না। এখন আমাদের কথা হলো ওনার মাধ্যমে উপরে তালা মারি রাখে। এখন আমরা তালাটা খোলার জন্য আমরা চাইতেছি। এখন আপনারা কি বলেন, এটাকে তালা খোলা দেব? কথা বলেন না। মসজিদের স্বার্থে, এটা আমাদের কোনো দরকার নাই। আমরা মসজিদের সাথে মুসল্লিদের সাথে আরামের সহিত যেন তারা উজু করতে পারে, ইস্তিনজা সারতে পারে, বাথরুম সারতে পারে, এই জন্য। এখন আপনারা কি বলেন, তালাটা খোলা দরকার আছে নি? আলহামদুলিল্লাহ, আমরা প্রশাসনিকভাবে হোক অথবা আমরা তালা খুলুক, যদি কোনো সময় উনি পটাশ করে অথবা ওনার কোনো পক্ষের লোক পটাশ করে, আপনারা প্রতি উত্তর দিবেন যে আমাদের সুবিধার্থে আল্লাহর ঘরে আমরা তালা খুলছি, ওখানে উজু করতে হবে, ওয়াশরুমে যাইতে হবে। এই হিসাবে আমরা জহুরার মাগরিবে বেশি লোক হয়। আলহামদুলিল্লাহ গতকালও অনেকে নামাজ পায়নি, দেড়শো হওয়ার পরও তিনশো হয়ে যায়, এরকম জামাত পায় না। যদি উপরে যদি খোলা থাকতো তাহলে ওয়াশরুম সারিয়ে আসতো, উজু করে আসতো। তাহলে আমরা উপরে ইনশাল্লাহ খুলতে পারি তো ইনশাল্লাহ।
আল্লাহ পাক যেন আমাদের সৎ কাজে সবাইকে যেন উদ্যোগ নেওয়ার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আল্লাহ পাক হাদিসের মধ্যে আছে, মার রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি। যদি কোথাও যদি কোথাও খারাপ কাজ হতে দেখো, তুমি হাতে বাধা দাও, মুখে বলো, অন্তরে ঘৃণা করো। আমরা আল্লাহর ঘরের খাদেম হিসাবে আছি, আমরা এই এখানে মাদ্রাসা করছি, তো এই হিসাবে আমরা এখন মাদ্রাসা। ও আরেকটা কথা না বললে হয় না, উনার কারণে এখানে মাদ্রাসার ছাত্র ঠিক মতো হয় না, হেফজোখানায় ছাত্র নাই, ক্লাসে ছাত্র নাই। আমরা তো অনেক প্রচার প্রচারণা করছি। এখন আমরা চিন্তা করলাম ঘটনা কি, ঘটনা আমরা দুই একজনের জিজ্ঞাসা করছি, ক হুজুর এখানে ছাত্র দিবাতলায় আসলে অনেকে বলে এলাকার লোকেরা যে কি ছাত্র দিবেন, কদিন ওরা তো ইমাম মুয়াজ্জিন চলে যায়। তাহলে একটা ব্যাড রেকর্ড না, কথা বলে ব্যাড রেকর্ড না, অনেকে জানে। এই হিসাবে অনেকে ছাত্র এখানে ভর্তি করে। তাহলে ওনার কারণে প্রতি মাসে আমাদের তিনজন চারজন শিক্ষক, একজন বাবুর্চি আছে। আপনারা জানেন এখানে নৌশো মাদ্রাসা আবাসিক আছে। প্রতি মাসে আমরা পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা তাদের বেতন দিচ্ছি। আলহামদুলিল্লাহ বেতন বাকি নাই। আমাদের শিক্ষকরা আছে, আপনারা জিজ্ঞাসা করবেন, ওনাদেরকে প্রতি মাসে পঁয়ষট্টি হাজার টাকা আমরা বেতন দিচ্ছি। প্রতিষ্ঠান যেন সুন্দরভাবে চলে, আপনাদের ছাত্র ছেলে মেয়ে থাকলে দিবেন, নৈশ বিভাগ আছে বলবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কোনো সমস্যা নাই। অনেক কথা আরো আছে, আরো জুমার সময় বলুন। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে ইসলামী দৃষ্টিতে চলার তৌফিক দান করে, সবাই বলেন আমিন।